আজকের এই সমাবেশে হেফাজ ইসলাম বাংলাদেশের আমিন আল্লাহ শাহ মহিবুল্লাহ বাবুলগরীর পক্ষ থেকে লিখিত বক্তব্য সম্মানিত হাজির আজকে হেফাজ ইসলামের এই মহাসমাবেশে দেশের বিভিন্ন জেলা দেখে কষ্ট করে উপস্থিত হয় আপনাদের সবাইকে জানায় আন্তরিক মোবারকবাদ গত বছরের পাঁচই আগস্ট ছাত্র জনতার গণ জানিমフィス হাসিনা পালিয়ে গেলে আমরা বিজয়ের স্বাদ লাভ করি এবং হারানো স্বাধীনতা ফিরে পায় যা অর্জিত হয়েছে সহস্রাধিক প্রাণ ও অকল্পনীয় আত্মত্যাগের বিনিময়ে স্বাধীনতা আল্লাহর দান গত 15 বছর যা থেকে আমরা বঞ্চিত ছিলাম তাই মহান আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে শত আদায় করছি আলহামদুলিল্লাহ 2013 সালে ছাত্রগণ হত্যা একুশ সালে মোদি বিরোধী আন্দোলনের সহিত পিলখানা ও চব্বিশের জুলাই আগস্টের সমস্ত শহীদদের মৎসের কামনা করছি আহতদের জন্য মন কুমি মহান আল্লাহর দরবারে দোয়া করছি প্রিয় তী জনতা আপনারা জানেন আমাদের দেশ এখন বহুমুখী সংকটে রয়েছে সেই সাথে আগ্রাসী ভারতের ষড়যন্ত্র তেমনি নেই উপরন্তু মানবিক করিডোরের নামে সাম্রাজ্যবাদীরা তাদের ভুরাজনৈতিক লড়াইয়ের স্বার্থে আমাদের জন্মভূমি বাংলাদেশকে নতুন যুদ্ধক্ষেত্রে বানাতে পরিকল্পনা করে যাচ্ছে এমত অবস্থায় আমাদের জাতীয় ঐক্য আরও সুদৃঢ় করতে হবে বাংলাদেশ নিয়ে আধিপত্যবাদ ও সাম্রাজ্যবাদের ষড়যন্ত্র টেকাতে এবং দেশের অভ্যন্তরীণ নানা সংকট মোকাবেলায় আমাদেরকে জুলাই আগস্টের মতো ইস্পাত কঠিন জাতীয় ঐক্য সংহতি আবার গড়ে তুলতে হবে দেশের ইসলাম বিরোধী গোষ্ঠী আবারও মাথা ছেড়া দিয়ে উঠেছে সম্প্রতি নারী বিষয়ক সংস্কার কমিশন বিরোধী প্রতিবেদন দাখিল করেছে সাম্রাজ্যবাদের এদেশের সামাজিক ও ধর্মীয় মূল্যবোধ বিধিবিধান ঐতিহ্য ও পরিবার পরিবার কাটামো ধ্বংস করার প্রত্যক্ত পরিকল্পনা বাস্তবায়ন নেমেছে অন্তর্বর্তী সরকারকে আমরা হুঁশিয়ার করে বলতে চাই এনজিওবাদী গোষ্ঠী অন্তর্বর্তী সরকারকে আমরা হুশিয়ার করে বলতে চাই এনজিওবাদী গোষ্ঠীর প্ররোচনায় এমন কোন ঘটকারী সিদ্ধান্ত নেবেন না যা কোরআন সুন্নার বিরুদ্ধে যায় এক্ষেত্রে আমরা কোন ধরনের ছাড় দেব না এই বিতর্কিত কমিশন ও কোরআন বিরোধী প্রতিবেদন অবিলম্বে বাতিল করতে হবে চুরাই কোন উত্তানের অন্যতম অংশীদার আলেমুল আমার পরামর্শ নিয়ে নতুন কমিশন গঠন করতে হবে হেফাজ ইসলাম নারীর নিয়োজ্য অধিকার প্রতিষ্ঠায় কাজ করছে আমরা সরকারের নিকট দাবি জানাচ্ছি দেশের যৌতুক প্রথা বন্ধ বন্ধের বন্ধের কঠোর করুন শিক্ষা ও কর্মক্ষেত্রে নারীর নিরাপত্তা নিশ্চিত করুন এছাড়া গণমাধ্যম সংস্কার কমিশনে ফৌজদারি দণ্ডবিধি ও সাইবার সিকিউরিটি আইন থেকে ধর্ম অবমাননার শাস্তি সংক্রান্ত ধারাগুলো বাদ দেওয়ার সুপারিশ করেছে এটি আরেক কবির ষড়যন্ত্র সংখ্যাগুরু কিংবা সংখ্যালঘু কারো ধর্মীয় অনুভূতিতে আঘাত দেওয়ার অধিকার তাই শাস্তির আইন ধারাগুলো বহাল রেখে গণমাধ্যম সংস্কার কমিশনের ওই নির্দিষ্ট সুপারিশগুলো বাদ দিতে হবে শুধু তাই নয় আল্লাহ প্রিয়নী সাল্লাহ্লামের নামে কটুক্তি বা বিশুদ্ধের বন্ধে সর্বস্ত সর্বোচ্চ শাস্তির আইন পাশ করতে হবে পাঁচে আগস্টের এই বিজয়কে আমাদের কাঙ্ক্ষিত লক্ষ্য লক্ষ্যে নিয়ে যেতে হবে এমন একটি ন্যায় ভিত্তিক সংবিধান ও সরকার ব্যবস্থা করে তুলতে হবে যাতে করে এই বাংলাদেশের মাটিতে আর কখনো কোন ফেসিস সরকারের জন্ম না হয় আমরা এমন বাংলাদেশ করতে চাই যেখানে সংখ্যালঘু সব নাগরিকের জানমালের নিরাপত্তা ধর্মীয় স্বাধীনতা ও ধর্ম পালনের অধিকার সুরক্ষিত থাকবে কথা বলার স্বাধীনতা থাকবে নাস্তিকতা ও মুক্ত মনা নামে কারো ধর্মীয় অনুভূতিতে আঘাত দেওয়ার সুযোগ থাকবে না সংখ্যালঘুদের রাজনীতির বলির পটা বানানো যাবে না দেশের স্বাধীনতা সর্বভৌমত্ব রক্ষায় এমন একটি বিভেদ মুক্ত সমাজ রাষ্ট্র ব্যবস্থা আমরা প্রতিষ্ঠা করতে চাই যেখানে কাউকে কোন কোন জেল জুলুম ও পুলিশি নির্যাতন করা হবে না গণহত্যার বিচারের পাশাপাশি ভারতীয় আধিপত্যবাদ ও আওয়ামী ফেসিবাদের দালালদেরও বিচার করতে হবে আমরা এদেশে ন্যায় বিচার ও ন্যায়ের শাসন প্রতিষ্ঠা করতে যাই পরিশেষে ওলামা ইকরাম তোলাবা ও ধর্মপ্রাণ তহিদি জনতাকে আজকের এই সমাবেশে কষ্ট করে উপস্থিত হওয়ার জন্য ধন্যবাদ জানিয়ে